আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্যস্ত থাকার কারণে কয়েকদিন ভিডিও দিতে পারতেছি না, সরি। তো আমরা দুই ভাই, আমার বড় ভাই আর আমি একটা জায়গায় গেলাম ঘোরার জন্য। তো দুই ভাই চাটা খেয়ে গাড়িতে উঠলাম। তো আসলে এটা প্রত্যন্ত এলাকার রাস্তা, খুবই সুন্দর পাকা রোড, খুবই মনোরম দৃশ্য চারিদিকে। তো দুই ভাই চলতেছি আল্লাহর নামে, শুরু করলাম ইনশাল্লাহ চলতেছি। এটা আমার ছোট গাড়িটা, বড় গাড়িটা নিয়ে যাই নাই, ছোট গাড়িটা নিয়ে গেলাম। তো যাচ্ছি, খুবই ভালো। তবে এসব রাস্তা দেখে খুবই ভালো লাগে। হঠাৎ একটা ছাগল আমাদের সামনে চলে আসে। তো আসলে ভিডিওটা আপনাদের সামনে আনার উদ্দেশ্য একটাই, আমরা যারা বাইক চালাই তারা খুব সাবধানে ড্রাইভ করব এবং হঠাৎ কোনো কিছু আসলে মাথা ঠান্ডা করে এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। সবাই।